বর্ষার জলে রাস্তার বেহাল অবস্থা, বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে নিজেদের ভোগান্তি কমাতে নিজেরাই উদ্যোগী হলেন পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বর ব্লকের দুটি গ্রামের বাসিন্দারা। সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট মেয়েগাছি এবং পার্শ্ববর্তী মালঞ্চ গ্রামের মানুষজন নিজেদের টাকায় এবং পরিশ্রমে রাস্তা মেরামতির কাজ শুরু করেছেন।
ব্যাপার বলতে, বর্ষাকাল আসলেই তো গ্রামের অবস্থা খুব খারাপ, রাস্তাঘাট। এই দিকটা ঢালাই হয়েছে গ্রামে অনেক দিন আগে, নষ্ট হয়ে গেছে। ব্রিজের যে গ্রামে ঢোকার মুখটা, ওই দিক ওটা পুরোটাই মাটির রাস্তা। এর আগে আমরা পঞ্চায়েতকে জানিয়েছিলাম, পঞ্চায়েতে কোনো সারানোর ব্যবস্থা করেনি। সে সত্ত্বেও আমরা বিডিও অফিসে একটা দরখাস্ত দিয়েছিলাম, তা সত্ত্বেও কোনো ইয়ে হয়নি। তা মানুষের লোক যথেষ্ট বিপদে পড়ছে এই নিয়ে। জল হলে গ্রাম থেকে কেউ বাইরে যেতে পারছে না, কোনো ছেলেপেলে স্কুল, পাশেই দিয়াসিন গ্রামে স্কুল আছে, আমাদের ওই রাস্তাটা পেরিয়ে যেতে হবে, কিন্তু কেউ তো যেতে পারছে না। ওই জন্যে আমরাই সব কজন গ্রামে বাচ্চা বাচ্চা ছেলে, বয়স্ক লোক গিয়ে নিজে থেকেই একটু ব্যবস্থা করার চেষ্টা করছিলাম।
কোন গ্রাম?
এটা হচ্ছে সিঙ্গি অঞ্চলে মালঞ্চ গ্রাম। আর কোনো গ্রাম বলতে মেহেগেছি মালঞ্চা একটা রাস্তা আছে পাশে, ওদেরটাও খুব খারাপ অবস্থা, ওরাও সারাচ্ছে আজকে। আর একটু ওইদিকে যান।
ছোট মেয়েগাছি গ্রামের প্রবেশপথে ব্রহ্মাণী নদীর ওপর একটি সেতু রয়েছে এবং তারপর থেকেই শুরু হয়েছে গ্রামের প্রধান রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ, স্কুল পড়ুয়া থেকে শুরু করে জরুরি রোগী সকলেই যাতায়াত করেন। দীর্ঘদিন ধরে রাস্তাটি ভাঙাচোরা অবস্থায় থাকায় সাধারণ মানুষের দুর্ভোগ চরমে ওঠে। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। যানবাহন বিকল হওয়া ছিল নিত্য নৈমিত্য ঘটনা। অবশেষে গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে রাস্তা সারানোর সিদ্ধান্ত নেন। দুটি ট্রাক্টরে করে ইটের টুকরো ও বালি ফেলে মেরামতির কাজ শুরু হয়েছে।
এটা হচ্ছে আপনার কাটোয়া 2 নম্বর ব্লকে সিঙ্গি পঞ্চায়েত অন্তর্গত ছোটো মেয়েগাছি গ্রাম। এই রাস্তা বেহাল অবস্থায় অনেক দিন ধরে পড়ে আছে, পুরো যাতায়াত একদম বন্ধ, স্কুল গাড়ি বন্ধ, কারো কোনো সুযোগ সুবিধা বা বিপদ আপদ হলে যাতায়াত হচ্ছে না কো। তো প্রশাসনকে বললে কোনো সুরাহা হয়নি বলে আজকে গ্রামে ছেলেপেলে নিয়ে আমরা উদ্যোগ নিয়ে নেমেছি এবং এটা সম্পূর্ণ করছি। আজকে এই রাস্তাটা আমাদের সিঙ্গি পঞ্চায়েতে যেমন প্রয়োজন, তেমনি সিরেবাটি গাজীপুর পঞ্চায়েতে লোকও যাতায়াত করে। পার ডে প্রায় 3000 আশপাশ লোক যাতায়াত করে, যাতে সবার সুবিধা হয় সেই জন্য এই ছেলেপেলেগুলো আমরা নেমেছি। প্রশাসনকে জানিয়েছিলাম, কোনো সুরাহা হয়নি, তাই নিজেদেরকে উদ্যোগ নিয়ে করতে হচ্ছে।
কোন কোন দপ্তরে?
আমরা বিডিও সাহেবকে জানিয়েছিলাম, এখন আপাতত কোনো সুরাহা হয়নি, সেই জন্য আমাদের করতে হচ্ছে। আমরা এখানে আপনার ইট দিচ্ছি, ঘাস দিচ্ছি এবং দেখছি কতটা কি লাগবে, প্রয়োজন হলে আরও আনবো যাতে ভালো করে হয়।
আনুমানিক কত খরচা হতে পারে?
এখন তো খরচা সেরকম টোটাল করা হয়নি, এখন তিন চার গাড়ি ফেলা হয়েছে, এখন যদি লাগে এখন তিন চার গাড়ি আনা হবে। না হয়েছে, আমাদের তো যাতায়াত করতে হবে, যখন হবে তখন দেখা যাবে। এখন তো আমাদের যাতায়াতই বন্ধ হয়ে গেছে, এখন তো যাতায়াত আমাদের করতে হবে, সেই জন্য করা। ভবিষ্যতে যদি কোনদিন হয় তখন আবার দেখা যাবে।
রোগী নিয়ে ভোগান্তিতে পড়তে হয়?
রোগী নিয়ে আমি নিজে ভোগান্তিতে পড়েছি। 3-4 দিন আগে আমার একটা বড় মা হঠাৎ হাত ভেঙে যায়, আমি নিজে নিয়ে যাচ্ছিলাম, আপনার মারুতি আটকে গেছে। তো সেই পজিশনে পেশেন্টটা যখন যন্ত্রণা হচ্ছে অসহ্য, তখন সবাই এসে অন্যরকমের গাড়িটাকে ধরে পার করে দিল। তো সেই পজিশনে আবার আমি গ্রামের ছেলেদের বললাম যে এই ব্যাপার, তো কি করা যাবে? সবাই বললো যে না, এটাকে ঠিক করতে হবে। সেই উদ্যোগ নিয়ে আজকে আমাদের এই কাজকর্ম করা।
কতটা রাস্তা হবে?
একই ছবি পাশের গ্রাম মালঞ্চতেও, সেখানে একই রকম পরিস্থিতি। সেখানেও বেহাল রাস্তার হাল ফেরাতে স্থানীয়দের সঙ্গে হাত লাগিয়েছে কচিকাঁচারাও।
আসলে আমাদের গ্রামের প্রতিটা রাস্তায় এরকম খুব খারাপ। তো এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা স্কুল যায় খুবই বিপজ্জনকভাবে। এছাড়া যদি কোনো এমার্জেন্সি রুগী থাকে তাকেও নিয়ে যাওয়া খুবই বিপজ্জনক অবস্থা। তো সেই জন্য অনেকে জানিয়ে কাউকে কিছু বলেও কোনো রকম ব্যবস্থা হয়নি। তাই দেখে আমাদের গ্রামের ছোট ছোট ছেলেরা নিজেরাই রাস্তা ঠিক করার একটা মোটামুটি একটা উদ্যোগ নিয়েছে, যাতে কিছুটা হলেও রাস্তাগুলো ঠিক হয়, তবে যাওয়া আসাটা যাতে মোটামুটি সুবিধা হয় একটু যাওয়া আসার।
যাওয়া আসাটা যাতে হয়। কি নাম?
গ্রামবাসীদের বক্তব্য, পঞ্চায়েত কোনো ব্যবস্থা না নেওয়ায় তারা নিজেরাই এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন।
করছি, আমরা প্রশাসনকে জানিয়েছি, তাতে বলেছে ঢালাই হবে, কবে হবে কিভাবে হবে সেটা তো আমরা কিছু বুঝতে পারছি না, কিন্তু এখন তো চলাচল করতে হবে, তার জন্য আমরা ইট ঘ্যাস নিজেরা কিনে, মানে গ্রামের ছেলেরা কিনে নিয়ে আসছি বা মেরামত করছি।
কতদিন ধরে এই অবস্থায় পড়ে আছে?
আপনার 2 মাস, 1.5 মাস, 2 মাস। এই মানে প্রতি বর্ষাতে এরকম হয়।
কোনো সুরাহা হয়নি?
23 সালেও এরকম ছিল, 24 সালে হয়েছে, 25 সালে এরকম। এই জায়গাটুকুনি, এইটুকুনি।
আপনাদের কি করতে হচ্ছে?
আমাদেরকে করতে হচ্ছে।
কেন করছে না প্রশাসন?
যাতে করছে না কেন সেটা বলতে পারবো না, তবে করবে এটা বলছে, কবে করবে সেটা বলতে পারবো না।
এই বিষয়ে কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি মৌখিকভাবে জানিয়েছেন, ওই রাস্তাটি আমাদের এস্টিমেটে ধরা আছে, খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে। তবে গ্রামবাসীরা প্রশাসনের আশ্বাসে ভরসা না রেখে নিজেদের উদ্যোগেই পরিস্থিতি বদলানোর চেষ্টা করছেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।